আশপাশে কিছু লোক বলছেন যে ইমরান হোসেন আপনার বন্ধু মানুষ, আমি আবারও চেক করা হয়েছে এবং সেক্ষেত্রে আপনার সঙ্গে তার ভালো একটা সুসম্পর্ক রয়েছে এবং আপনার সঙ্গে সামঞ্জস্য করে তিনি এতদিন এখানে ব্যবসা করেছেন।
6 বছর আগে গরুর ফার্ম ছিল আমার, এই এলাকার সবচেয়ে বড় গরুর ফার্ম ছিল। তো গাড়ির শোরুমওয়ালার সাথে ব্যবসা করবে না, বন্ধুত্ব থাকবে না, সেটা তো হতে পারে না। আপনার প্রোডাক্ট আমি বেচতে পারি, আমার গাড়ি আপনি বেচতে পারেন। যেহেতু আমরা গরুর ফার্ম ছিল আমার, ওই ক্ষেত্রে আমাদের যেহেতু ফ্যাটনিং ছিল না, আমার শুধু মানে মিল্কিং কাউ ছিল। তো অনেক সময় দেখা যেত ভালো একটা গরুর ইনফরমেশন পাওয়া খুব টাফ ব্যাপার। আপনারা জানেন যে দালাল যারা আছে তারা বলে একটা গরু ধরা দেয় আর একটা। তো ইমরানের যেরকম একটা বড় নেটওয়ার্ক আছে বাংলাদেশে, সেরকম নেটওয়ার্ক আমার ছিল না। তো অনেক ক্ষেত্রে পাশের গলিতে আমার ফার্ম ছিল, তো পাশাপাশি গলিতে যখন ফার্ম থাকে স্বাভাবিক আমরা একজন একজনের সাথে পরিচয় থাকতে পারি, বাট that doesn't mean যে he is my friend R I am his friend. কারণ এখানে যদি কারো প্রভাব খাটিয়ে থাকতে হয়, যে কাউন্সিলরের আজকে একজনই প্রশ্নগুলো 18 বছর ধরে আছে, আমি তো কাউন্সিলর হচ্ছে 4.5 বছর, তাহলে আগের জনরা কি করেছে? 18, আপনাদের প্রশ্নের উত্তরই আমি দিচ্ছি, 18 বছর ধরে আছে, আমি তো চেয়ারে বসেছি 4.5 বছর। তাহলে কি বলতে চান যে ইমরান সাহেব সবারই বন্ধু ছিল? সিম্পল একটা অ্যান্সার। আপনারাই সাংবাদিক সাহেবরা আছেন, আপনারা জিনিসটা আরো ভালো ইনভেস্টিগেশন করলে জানতে পারবেন। এবং আমার ওয়ার্ডে সবচেয়ে বেশি মেয়র মহোদয় সবচেয়ে বেশি উচ্ছেদ এই ওয়ার্ডেই করছে। সো এখানে ইমরান সাহেব থাকুক আর যে সাহেবই থাকুক, ছাড় তো কাউকে দেওয়া হবে না মেয়র মহোদয়ের নির্দেশ অনুযায়ী। বিল্ডিং যেহেতু ভাঙতে পারি, কয়েক কোটি টাকার বিল্ডিং 70,000 টাকা নিলামে দিতে পারি, সো মেয়র মহোদয়কে তো কনভিন্স করা যাবে না, এই বিষয়টা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। যেহেতু আমাদের মেয়র এত স্ট্রিক্ট একজন লোক, তো এখানে কারো বন্ধু হোক কারো ভাই হোক, এখানে কোনো তোয়াক্কা করার বিষয় আসছে না। এই ওয়ার্ডের কাউন্সিলর আমি, সেজন্য আমাকে এখানে উপস্থিত থাকা লাগছে। যদি মেয়র মহোদয় চলে আসে তাকে প্রোটোকল দেওয়ার দায়িত্ব আমার উপরে পড়ছে, এর জন্যই আছে। কিন্তু কি হবে না হবে সেটা অনেক ভালো করে বলতে পারবে। আইনের ব্যাপারটা সম্পূর্ণ আমাদের যেমন ল্যান্ড ডিপার্টমেন্ট আছে, আমাদের ল ডিপার্টমেন্ট আছে, আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে।
একটি উদ্বেগ কিন্তু কাজ করছে সবার মধ্যে যে।
আসিফ ভাই, আরো একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে এই খালের উপরে কিন্তু আমরা এখানে একটি ভবন দেখতে পাচ্ছি, মানে কনক্রিটের তৈরি। এই ভবনটি কার বা মানে এই খালের উপরে নির্মিত কিনা, এবং বস্তিবাসী বলছেন এই ভবনটি এই খালের উপরে নির্মিত এবং তাদেরকে বস্তিবাসীকে উচ্ছেদ করা হচ্ছে, ওই ভবনটিকে কেন উচ্ছেদ করা হচ্ছে না এবং ভবনটির মালিক প্রভাবশালী এমনটা বলছে বস্তিবাসী। আসলে আপনার এই বিষয়ে মন্তব্য কি?
দেখেন, আপনারা জানেন যে কিছুদিন আগে মেয়র মহোদয়ের নির্দেশে 70,000 টাকা নিলামে একটা 10তলা ভবন ভেঙে দেওয়া হয়েছে। এটা আমি কোনো মানে সাজিয়ে গল্প বলছি না। যদি এরকম কোনো কমপ্লেন এসে থাকে আমরা পাই, আমরা এই ভবনও ভেঙে দেবো। আমরা কাজ করি নাই সেমন কিছু বলতে পারবেন না। উদাহরণস্বরূপ আমার ওয়ার্ডের ভিতরে আছে, যদি কেউ এরকম কমপ্লেন করে থাকে, আমাদের তো এখতিয়ার নেই ঘরে ঘরে ঢুকে জায়গার জমি দেখা এবং ম্যাপ করার মতো। আমরা যখন এই খালটা উদ্ধারে নেমেছি, তো ওই খাল ওইটাও ঠিক সেম। আমরা যখন খালে উদ্ধারে নেমেছি, আমাদের সিএস দাগে দেখা গেছে যে এটা ওয়াসার জায়গা বা সিটি কর্পোরেশন জায়গা পাচ্ছে, তখনই আমরা ভেঙে দিয়েছি। আজকে আমরা যেখানে এখানে উচ্ছেদ করা শুরু করবো, তখন আমরা সিএস ম্যাপ ধরে টান দিব, তখন কার জায়গা থাকবে কি থাকবে সেটা তো আমাদের দেখার বিষয় না। আমরা সমানে সব ভেঙে আবার নতুন করে খাল যাতে পানি প্রবাহ থাকে সেটা আমরা মেয়র মহোদয়ের নির্দেশে কাজ করতে থাকবো। আমি নিজে দাঁড়ায় থেকে বিকালবেলা আমি ফুটবল খেলবো আজকে এখানে। কোনটা? না, এটা বন্যা চৌধুরী এরিয়া ভেঙে গেছে।